রাজ্য নির্বাচন কমিশনার গত মঙ্গলবার ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করেছেন এগারোই জুলাই থেকে আঠেরোই জুলাই পর্যন্ত মনোনয়নপত্র দাখিল করার দিনক্ষণ নির্ধারণ করা হয়েছে জেলা পরিষদের যে মনোনয়নপত্র দাখিল হবে সেগুলি পশ্চিম ত্রিপুরা জেলাশাসক কার্যালয়ে গ্রহণ করা হবে অপর থেকে পঞ্চায়েত সমিতি এবং গ্রাম পঞ্চায়েতের মনোনয়নপত্র গ্রহণ করা হবে ব্লক কার্যালয়ে পশ্চিম ত্রিপুরা জেলায় পাঁচটি ব্লক রয়েছে এগুলি হল জিরানিয়া ব্লক মোহনপুর ব্লক বামুটিয়া ব্লক ডুগলি ব্লক পুরাতন আগরতলা ব্লক এর মধ্যে পঞ্চায়েত রয়েছে এর মধ্যে মোট ভোটার সংখ্যা দুই লক্ষ আঠেরো হাজার তিনশো বাষট্টি জন এর মধ্যে পুরুষ ভোটার এক লক্ষ দশ হাজার তিয়াত্তর জন এবং মহিলা ভোটার এক লক্ষ আট হাজার দুশো পঞ্চাশ জন পাশাপাশি বৃহন্নলা রয়েছে চারজন পশ্চিম ত্রিপুরা জেলায় গ্রাম পঞ্চায়েত রয়েছে একানব্বইটি পাঁচশো ছাপ্পান্নটি কেন্দ্র আসন সংখ্যা এক হাজার তেরোটি পঞ্চায়েত সমিতির পঁয়ষট্টি কেন্দ্রের আসন সংখ্যা পঁয়ষট্টি জেলা পরিষদ সতেরোটি কেন্দ্রে আসন সংখ্যা আগস্ট সকাল সাতটা থেকে শুরু হবে ভোট গণনা বারোই আগস্ট এদিন সকাল আটটা থেকে শুরু হবে ভোট গণনা শুক্রবার পশ্চিম ত্রিপুরা জেলাশাসক কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে বিষয়ে বিস্তারিত জানান জেলাশাসক ড বিশাল কুমার শান্তিপূর্ণ নির্বাচন সম্পন্ন করতে প্রশাসন এবং পুলিশ প্রশাসন অত্যন্ত সজাগ রয়েছে যারা আইন লঙ্ঘন করবে তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করা হবে তিনি আরও জানিয়েছেন খুব সহসায় রাজ্যে আসতে চলেছে সিআরপিএফ কোম্পানি তারা নিরাপত্তার দায়িত্বে থাকবে তিনি আরো জানান প্রথম দিন অর্থাৎ এগারোই জুলাই পশ্চিম ত্রিপুরা জলাশাসক কার্যালয়ে সতেরোটি মনোনয়নপত্র জমা পড়েছে একইভাবে কিছু মনোনয়নপত্র ব্লক কার্যালয়ে জমা পড়েছে पंचायत इलेक्शंस की घोषणा कर दी है और इस घोषणा के हिसाब से 11 तारीख 11 जुलाई 2024 से लेके 18 तारीख तक नॉमिनेशन फाइल किए जाएंगे इसमें जो जिला परिषद के नॉमिनेशन होंगे वो डीएम ऑफिस डीएम वेस्ट ऑफिस में फाइल किए जाएंगे और पंचायत समिति और पंचायत के इलेक्शन के लिए वीडियो ऑफिस जो आर ऑफिस है इसमें किए जाएंगे इसी के साथ साथ नॉमिनेशन स्क्रूटनी की 19 तारीख विड्रॉल की 22 तारीख और इलेक्शन डेट ऑफ पोल की 8 अगस्त 2024 को है काउंटिंग 12 तारीख को सुबह आठ बजे से इस दौरान जिला परिषद पंचायत समिति और पंचायत के इलेक्शन होंगे जो भी बैलेट होंगे वो बैलेट पेपर के थ्रू दिए जाएंगे और बैलेट बॉक्सेस का इस्तेमाल किया जाएगा लगभग चार सौ इक्यावन पोलिंग स्टेशन पे आ, बैलेट पेपर के थ्रू हमारे आम जनता आम नागरिक अपने वोट्स का मतदान कर सकती है इसमें जो टोटल इलेक्टर्स हैं वो है दो, दो लाख अट्ठारह हजार तीन सौ बासठ और हमारे डिस्ट्रिक्ट के पांच ब्लॉक जिसमें बमूतिया डुबली चिरनिया मोहनपुर और नगर इसमें आ, पार्टिसिपेट करेंगे टोटल पंचायत की इक्यानवे नाइन्टी वन पंचायत है इसमें पांच सौ छप्पन है और एक हजार तेरह सीट है पंचायत समिति की पैंसठ कॉन्स्टिटन्सी है और पैंसठ सीट है और जिला परिषद की सत्रह कॉन्स्टिटुएंसी है और सत्रह सीट है और पुलिस के ऑब्जर्वेशन के हिसाब से इन चार सौ इक्यावन पोलिंग स्टेशन में हाई सेंसिटिव है तेरह और सेंसिटिव है 114. तो हम उम्मीद करते हैं कि हमारे जितने भी पीपल रिप्रेजेंटेटिव हैं, हमारे जो मतदाता हैं, ये पंचायत इलेक्शन में भारी पार्टिसिपेशन दिखाएंगे और मैं आपको आश्वासित करता हूं कि हमारी पूरी कोशिश है कि इलेक्शन আয়োজিত সাংবাদিক সম্মেলনে পুলিশ আধিকারিক বিজয় ব্যববর্মা বলেন পশ্চিম জেলায় পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে তিনি বলেন পশ্চিম জেলায় চারশো পোলিং স্টেশনের মধ্যে তেরোটি অতি স্পর্শ কাতর এবং একশো চোদ্দটি কেন্দ্র স্পর্শ কাতর ভোট কেন্দ্র হিসেবে চিহ্নিত করা হয়েছে ভোটকেন্দ্রের ভেতরে নিরাপত্তার জন্য টিএসআর জোয়ান এবং পুলিশ কর্মীরা থাকবে পশ্চিম জেলার নিরাপত্তার জন্য এক হাজার সাতশো আঠাশ জন টিএসআর এবং এক হাজার দুশো পনেরো জন ত্রিপুরা পুলিশ কর্মী থাকবেন একইভাবে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর জোয়ান ভোটকেন্দ্রের বাইরে টহলদারি এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব পালন করবে